বাহিরে কিন্তু এখন অনেক ঠান্ডা, সাথে যদি থাকে এইরকম চা আর গরম গরম সন্দেশ, তাহলে কেমন হয়? <laughs> তাহলে চলুন আজ আপনাদের সাথে আমরা সন্দেশ বানানোটা শেয়ার করি। তো এইটা দেখে আপনারা হয়তো ভাবছেন এইটা দিয়ে আমরা কি করব। হ্যাঁ, আসলে আমরা এইটা দিয়ে চালগুলো কুটবো। তারপর আমাদের প্রয়োজন কিছু গুড়। আসলে আমরা আজ গুড়ের সন্দেশ করতে যাচ্ছি। তারপর এই তো আমরা চাল গুঁড়ো করা শুরু করে দিলাম। আসলে এটা দিয়ে চাল গুঁড়ো করা যে এত সহজ হবে আমি ভাবতে পারিনি। প্রথমে ভেবেছিলাম হয়তো অনেক সময় লাগবে, তারপর দিয়ে খুব তাড়াতাড়ি চালগুলো আমি গুঁড়ো করতে পারলাম। তারপর আমরা গুঁড়িগুলোকে ভালো করে চেলে নিলাম, যাতে দানা দানা ভাব থাকলে সেটা চলে যায়। অন্যদিকে আমরা সন্দেশের জন্য বেটারটা তৈরি করে নিলাম। আসলে সন্দেশের বেটারটা যত ভালো হবে, সন্দেশও ঠিক ততটাই ভালো হবে। তো আমাদের বেটারটা দেখতে অনেক স্মুথ হয়েছে। তারপর আমরা চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। আর আমরা যেহেতু সন্দেশটা চা দিয়ে খাবো, তাই আমি চাটাও বসিয়ে নিলাম। এই তো আমরা সন্দেশ বানানো শুরু করে দিলাম। তো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে সন্দেশগুলো করতে লাগলাম।